কই রে ভলু, কি করিস? কই রে কালু, তুই কখন এলি? আরে এই এলাম তো। আয় উঠে বস। আরে আমার সাথে ভগলুও এসেছে রে, তাকে ডাকিস নি এখনো? এ ভগলু ঘরে আয়।
अभी मजा आएगा ना भिड़ो।
এ ভলু ভালো আছিস তো? হ্যাঁ রে, ওই জগ করে চলে যাচ্ছে। তা এই ভলু, তুই এখানে বসে বসে কি করছিলিস? আরে মারছিলাম রে, মারছিলাম।
खोपड़ी तो साले।
তা এই ভলু, তুই কি মারছিলিস? আরে কালু মশা রে মশা। এই ফগলু, তুই হাসলি কেন? তা আমার হাসি পেয়েছে, আমি হাসবো না? এই ফগলুটা বড্ড ঢেমন হয়েছে বুঝলি ভলু, মালটা বাচ্চা থেকেই ঢেমন। এই ভলু, তোর বাপ ঢেমন। আমার বাপ ঢেমন, সন্ধ্যের ভাই আজ খেলে ক্যালেন্ডার করে দেবো। তুই আমার বাল ছিড়বি বাল।